প্রথম গোলাপ ফুলটা আমি পেলাম। বাঁদিকে শরৎ সদন, আর সামনে সোজাসুজি দেখতে পাচ্ছি Howrah Maidan metro station. Good morning everyone, এখন সাড়ে পাঁচটা বাজার, হাওড়া ময়দান মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। আর আজকে হচ্ছে first commercial run under water metro, নদীর তলা দিয়ে মেট্রো যাবে। আমি খুব এক্সাইটেড, তোমরা সবাই দেখে নিয়েছো কম বেশি, আমিও দেখেছি, বাট আমরা এতদিন অ্যাভেল করতে পারিনি, বাট আজ থেকে আমরা সবাই সবাই এই মেট্রোটা চড়তে পারবো। আমি খুব এক্সাইটেড। এখানে দেখতে পাচ্ছি লিফট লেখা রয়েছে, এখানে যে র্যাম্প করা হয়েছে, এই যে শাটার এখনো খোলা হয়নি। এই যে ভদ্রলোক এখানে বসে আছে সানগ্লাস পরে, উনি কাল রাত্রি আটটা থেকে এখানে বসে আছে। ওদিকে ঋষি অরবিন্দ, এদিকে স্বামী বিবেকানন্দ, আর পিছনে হচ্ছে শরৎ সদন, আর সামনে হচ্ছে হাওড়া ময়দান মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনে দুটোই গেট আছে, এটা হচ্ছে এ, আর রাস্তার ওইদিকে হচ্ছে বি নম্বর গেট। আর এখানে ক্রেজিনেস দেখতেই পাচ্ছ, আট থেকে আশি সবাই একদম রেডি। কি কি অ্যালাউ নয় মেট্রোতে তার লিস্ট আছে, পেটস অ্যালাউ নয়, ট্রলি অ্যালাউ নয়, ক্যামেরা অ্যালাউ নয়, খাবার দাবার অ্যালাউ নয়। এবার ট্রলি অ্যালাউ না হলে লোকজন লাগেজ নিয়ে যাবে কি করে সত্যি। আবার শাটারটা খুলছে। আচ্ছা এটা লাইন, টিকিট কাটবে বলে সবাই, বাপ রে বাপ, এটা টিকিট কাটার লাইন বুঝতে পারিনি, আমি ভাবছি সবাই এমনি বসে আছে। যাই হোক, আমার টিকিট কাটার ব্যাপার নেই, আমার স্মার্ট কার্ড আছে। কতগুলো আমাদের এই ব্লু লাইন, গ্রিন লাইন এগুলো হয়েছে এবং সেইখানে কোন কোন মেট্রো রয়েছে, কোন কোন টাইমে চলছে, কতগুলো স্টেশন তৈরি হয়েছে, কতগুলো হয়নি, কতগুলো হবে, সমস্ত in details video, informative video দেওয়া আছে, প্লিজ দেখে নাও। ছটা পাঁচ বেজে গেছে, সবাই ঢোকার জন্য মোটামুটি ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু এখানে রেলের স্টাফ আসেনি বলে ওটা ঢুকতে দিচ্ছে না, বলছে আধ ঘন্টা আগে ঢুকতে দেবে, সাড়ে ছটায়। সবাই এখানে লাইন দিয়ে সাড়ে আটটা থেকে দাঁড়িয়েছে কালকে রাত্রিরে যে ফার্স্ট টিকিট কাটবে। এই যে শাটার, আর এই যে এখান দিয়ে, আর এখানে দেওয়া আছে প্ল্যাটফর্ম নম্বর ওয়ান, সাতটার সময় ছাড়বে এসপ্ল্যানেডের জন্য মেট্রো। সিঁড়ি আর এসকেলেটার দেখতে পাচ্ছি। এবার কি খুলবে, লোকজন এসছে, সবাই রেগে গেছে। আরে বাপ রে বাপ। সো এই যে সবাই নামছে এটা দিয়ে, আর এখানে হচ্ছে সামনে এই স্কাল্পচার গুলো করা আছে থ্রি ডিতে, তো বাদিকে যেতে হবে। এখানে এসকেলেটার আছে, রিপোর্টাররা সব চলে এসছে। এখানে টিকিটস, বাদিকে টিকিটস, ওইখান দিয়ে ঢুকে ওইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ লোকের কি ক্রেজ। আর এই পাশে হচ্ছে ঢোকার ব্যবস্থা, আর এখানটা হচ্ছে হুইল চেয়ারের জন্য হোয়াইট গেট রয়েছে। গোলাপ ফুল, প্রথম গোলাপ ফুলটা আমি পেলাম, thank you metro rail. এখানে হচ্ছে প্ল্যাটফর্ম, এখানে লিফট রয়েছে, লিফট নাম্বার ওয়ান, ওখান দিয়ে গেট দিয়ে ঢুকলাম, দেখতে পেলে কাস্টমার কেয়ার রয়েছে। আচ্ছা ওদিকে কন্ট্রোল রুম রয়েছে, এখানে নিচে আমরা একটু পরে যাব। আর এদিকটা আমরা একটু দেখে নিই। এখানে দেখো অলরেডি পাঁচ মিনিটের মধ্যে এতটা লাইন হয়ে গেছে। ওটা হচ্ছে বি নম্বর গেট, ঠিক আছে, ওদিক থেকেও আসতে পারবে, ওদিকেও গেট আছে, ওদিকেও সিঁড়ি আছে, ওখানেও স্ক্যানার আছে, মানে ওখান থেকে টিকিট করে তুমি ওই দিক থেকে আমি ঢুকলাম, এই দিক থেকেও ঢুকতে পারবে। এটা এখনো বন্ধ রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে এখানে দেখো উপরে হোয়াইট গেট, যেটা হচ্ছে তোমার হুইল চেয়ার অ্যাক্সেসেবল, যেটা বলছিলাম না, ওই ওইদিকে হুইল চেয়ারের একটা রাস্তা করা আছে, ওই জন্য হুইল চেয়ার অ্যাক্সেসেবল এখানে হোয়াইট গেট করা আছে। এবার এদিকে দেখি, এখানে এদিকে দেখাচ্ছে প্ল্যাটফর্ম আছে, আর এখানে হচ্ছে কিছু স্ট্রাকচার ডিজাইন করা আছে। এটা হচ্ছে alignment, east west metro corridor, Eden Garden, Esplanade station. এটা হচ্ছে Writers Building, Hooghly river, Howrah bridge ওখানে দেখতে পাচ্ছি, হাওড়া ময়দান স্টেশন অনেকটা বড়, সেন্ট্রাল পার্ক ডিপো, সল্টলেক, যেটা ওই উপর দিয়ে উপর দিয়ে দেখো মেট্রোগুলো যাচ্ছে। এর পাশে আর একটা রয়েছে, সেটা হচ্ছে রেলের। এটা হচ্ছে যে কলকাতা মেট্রোটা কিভাবে হয়েছে সেটা এখানে রয়েছে। এটা হচ্ছে মাটির উপরে রয়েছে গ্রিন লাইন মেট্রো, এটা মাটির উপরে। এটা দেখো মাঝখানে হুগলি রিভার। এটা হচ্ছে হাওড়া, যেখান থেকে আমরা ট্রেন ধরি। এই যে এগুলো হচ্ছে ট্রেনের কারশেড। এদিকে হচ্ছে কলকাতা হুগলি নদী, ওইদিকে হচ্ছে হাওড়া ব্রিজ, আর এদিকে হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন, ওইদিকে রয়েছে হাওড়া বাস ডিপো। আর এখানে এখানে হচ্ছে এই জিনিসটা যেটা আমাদের জলের তলা দিয়ে আমরা যাব, সেটা হচ্ছে এই যে দুটো টানেল আছে, একটা আপের আর একটা ডাউনের, সেটারই এখানে থ্রি ডি প্রেজেন্টেশন রয়েছে। এদিকে যেটা রয়েছে টয়লেটস, টয়লেটের পাশে রয়েছে ড্রিঙ্কিং ওয়াটার, আর টয়লেট কিন্তু এই যে ডিসেবলদের জন্য রয়েছে। চলো আমরা মেট্রোর ফার্স্ট কম্পার্টমেন্টে উঠবো, আর ফুলটা তো পেলাম, কি মজা লাগছে। আমি তো খুব এক্সাইটেড, তোমরা কি এক্সাইটেড? লোকজন সত্যি খুব এক্সাইটেড। হাওড়া ময়দানে এত লোক হবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি। ওর ভিডিও রেডি হয়ে যাচ্ছে, সবাই দেখো নতুন টেস্টের ভিডিও।
তুমি কবে আপডেট দেবে আগে সেটা বলো।
না না আমি দিয়ে দেবো, আজকেই দিয়ে দেবো। এখানে টিকিট প্রাইস হচ্ছে পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকা। এটা হচ্ছে ট্রেনের একদম শুরুর দিক, ছটা তেতাল্লিশ বাজে, এখন সবাই লাইন দিয়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, যেরকম হয় আর কি। এদিকেও সবাই লাইন দিয়ে রয়েছে। আচ্ছা এখানে টিকিটটা দেখো, কাগজের টিকিট, এবং এটা স্ক্যান হবে, ঠিক আছে, স্ক্যান করে
স্ক্যান ওখানে গিয়ে স্ক্যানে যখন বেরোবে তখন আবার স্ক্যান করতে হবে।
স্ক্যান করতে হবে। টোকেন হারিয়ে যায় যেটা আমরা শুনেছিলাম। সিসিটিভি রয়েছে, নিউজ এইটিন বাংলা চলে এসছে রিপোর্টিং করতে। তোমরা এই ক্রেজিনেসটা ফিল করতে পারছো? সিক্স ফিফটি নাইন গেট বন্ধ হলো, বন্ধ হয়ে গেল, ওরা পেলো না ফার্স্ট মেট্রোটা।
গেট বন্ধ হয়েছে, গেট বন্ধ
একদম সাতটা বাজে।
ঢোকাতেছি। চলে আসবে এক্ষুনি, গঙ্গা চলে আসবে।
না না, হাওড়া সেটা তো
যাত্রীদের যারা আজকে সফর করছেন তাদের স্বাগত জানাতে জানানো হচ্ছে। আপনাদের যাত্রা মঙ্গলময় হোক।
Thank you, thank you.
Thank you.
Howrah station. এই হচ্ছে হাওড়া স্টেশন। ও হো হো হো,
এটা হাওড়া স্টেশন পৌঁছেই গেলাম, মানে এক মিনিটও লাগলো না মনে হলো।
প্যাসেঞ্জার নাই।
সময় আপডেট হচ্ছে সাতটা দুই।
ও ও সাত সাতটা দুয়ে ঢুকে গেছি, এখন সাতটা তিন, থামেনি।
জাস্ট দু মিনিটে আমরা পৌঁছে গেছি। এই যে জাস্ট দু মিনিটে আমরা পৌঁছে গেছি Howrah station.
Oh my God, Howrah station. Tata tata, bye bye. এই আবার লোক উঠবে নাকি? এ বসি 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 বসি।
হ্যাঁ, লোক উঠবে তো। হ্যাঁ,
হ্যাঁ,
আরে আমার সিট
জাস্ট বোঝাই করা হলো। আমরা হাওড়া থেকে যাবো আমাদের পরের স্টেশন মহাকরণ।
পুলিশে পুলিশে ছয় লাখ। গেট বন্ধ হচ্ছে, টাইম হচ্ছে সাতটা চার। এরপরেই আসবে সেই গঙ্গার তলা দিয়ে যাওয়ার টানেল।
এই গুলো হবে, তাড়াতাড়ি রেডি করো।
রেডি?
আনন্দ প্রথম যাত্রী, সমস্ত যাত্রীদের মেট্রো রেলের তরফ থেকে শুভকামনা।
আমরা কিন্তু কেউ বসিনি, তোমরা বসো না, দেখতে থাকো।
আপনাদের যাত্রা সফল এবং মঙ্গলময় হোক।
অ্যানাউন্সমেন্ট করছে।
পরবর্তী স্টেশন মহাকরণ, আগলা স্টেশন Mahakaran.
আমরা যে টোটাল কিলোমিটার ডিস্টেন্সটাকে কভার করছি সেটা হচ্ছে দশ point
The next station, আপনারা যেটা নীল লাইন দেখতে পাবেন, এই আমরা প্রবেশ করে গেছি।
Ganga
জলের ভেতর, জলের নিচে। आज मैं नीचे, जमाना है ऊपर, आज मैं नीचे, जमाना है ऊपर।
Now we are travelling beneath the river. Thank you.
Announcement করে দিল, শুনতে পাইনি, এক্সাইটমেন্টে শুনতে পাইনি।
পুরো ব্লু, that means আমরা এই গঙ্গার নদী পুরো নিচে আছি।
জলের নিচে এখন গঙ্গা তলা দিয়ে।
ও মাই গড, গঙ্গার নিচে মনে হচ্ছে না। ওই দেখো পেইন্টিং করা রয়েছে মাছের,
কাউন্ট করি
এই মাছে মাছের যে ছবি তো সেগুলো
বুঝতে কি পারছো? মাছের পেইন্টিং করা।
যদি
ও মা, গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি।
গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
কি জিনিস গো। হ্যাঁ,
অনেকটা দেখো, এই যতক্ষণ নীল আলো ততক্ষণ
গঙ্গার উপর উঠে গেলাম, গঙ্গা পার হয়ে গেলাম। কটায়? সাতটা পাঁচে। দু মিনিটে ম্যাগি হয় না, বাট দু মিনিট আমরা গঙ্গা ক্রস করে গেলাম।
গঙ্গাকে পার করলাম। গেল মানুষ।
ট্রেন যেদিকে যাচ্ছে ডান দিকে, ডান দিকে সব স্টেশন অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে। অ্যানাউন্সমেন্ট তো হচ্ছে, বাট আজকে সবাই এত এক্সাইটেড, সবাই এত কথা বলছে, কিছু শোনা যাচ্ছে না। বাট কিছুদিন পর থেকে সবাই তোমরা শুনতে পাবে ট্রেন এদিকে যাচ্ছে আর স্টেশনগুলো পড়ছে সব ডান দিকে। এই যে মহাকরণ ঢুকে
আমরা ঢুকে গেলাম Mahakaran railway
Station
একদম সাতটা সাত,
station.
station
সাতটা সাত মহাকরণে ঢুকে গেলাম।
আমরা মহাকরণ
মহাকরণ স্টেশন।
ও এই যে সেক্টর ফাইভ যাবে। হ্যাঁ, দেরি আছে এখন।
এই স্টেশনটা ফাঁকা,
আজকে নয়,
এই স্টেশনটা ফাঁকা, এই কি লোক নেই,
লোক নাই, লোক নাই, লোক নাই।
অফিস টাইম নয় এটা, এটা অফিস টাইম নয়, মহাকরণ হচ্ছে অফিস টাইমে।
মহাকরণ একদম ফাঁকা,
তাহলে এখন বন্ধ, তাহলে এখন
ভাবা যায় ইনোগ্রেশন, ভাবা যায় কমার্শিয়াল জার্নিতে মহাকরণ স্টেশন ফাঁকা।
ফাঁকা।
সবার ইচ্ছে হয় এন্ড, না হলে স্টার্ট, এই দুটো জায়গা থেকেই উঠবে, মানে দুটোই এন্ডিং থেকে আর দুটোই স্টার্টিং থেকে শুরু করেছে সবাই।
যাই হোক, লোকজন নামলো, এই যে কয়েকজন নামলো, কিন্তু উঠলো না কেউ।
এরা মহাকরণে বেরিয়ে গেল।
এখন ফাঁকা, কিন্তু অফিস টাইমে ডেফিনেটলি প্রচন্ড ভিড় হবে। তোমাদেরকে সাতটা আটে ছেড়ে দিল।
কাকার মনে হয় এখানে অফিস। এবার আমরা ঢুকছি এসপ্ল্যানেড।
এইবার হচ্ছে আমাদের জার্নির লাস্ট। আচ্ছা, এখানে এসপ্ল্যানেডের প্ল্যাটফর্ম কিন্তু উভয় দিকে, দুই দিকে, দুই দিকেই প্ল্যাটফর্ম।
কেমন লাগলো আপনাদের?
प्लेटफॉर्म दोनों तरफ है।
আপনার কেমন লেগেছে? ভালো লাগলো। মানে এনারাও আজকে প্রথম ট্রেনে জার্নি হলো, কেমন লেগেছে?
বোথ সাইডে প্ল্যাটফর্ম পাবে এসপ্ল্যানেডে। এটা কিন্তু লেডিস সিট, এখানে কিন্তু সবাই বসে আছে, কোনো ব্যাপার না আজকে।
একদম।
এইটা এগারো সালে চালু হয়েছিল, কাজ আরম্ভ স্টার্ট।
এই যে মনে হয় আমরা ঢুকেছি এসপ্ল্যানেড স্টেশন, অন্তিম স্টেশন
স্টেশন
এসপ্ল্যানেড স্টেশন, এটাই আমাদের শেষ স্টেশন।
এসপ্ল্যানেড। সাতটা দশ, সাতটা দশ।
अंतिम स्टेशन
এখানে লোকজন রয়েছে, কিছু দেখতে পাচ্ছি অন্তত। এসপ্ল্যানেডে ঢুকে গেলাম,
आखिरी पड़ाव। यात्रियों से
সাতটা দশ ঢুকে গেলাম। এবার এখানে নামতে হবে।
আমরা এসে পৌঁছালাম এসপ্ল্যানেড স্টেশনে। তোমরা যে
দশ মিনিটের যাত্রা শেষ।
আমি নাম্বারে বলবো দিশা মোবাইল
ডান দিক বাঁ দিক যেদিকে খুশি নামাই যাবে, কোন দিকে নামবো। এটা হচ্ছে ট্রেন, খালি ট্রেন অবশেষে পেলাম। এইগুলো একটু নিচু আছে, মেয়েদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, লেডিস রয়েছে, সাহায্য ব্যক্তি বাড়তিকে দিতে বলেছি সিট। আর এখানে হচ্ছে এখানে কিছু লেখা নেই, এটা কাদের সিট, মানে এটা জেনারেল সিট, ছেলে মেয়ে সবাই বসতে পারবে। আর এখানটায় ডিসেবলদের জন্য হুইল চেয়ার রাখার জায়গা রয়েছে। ওদিকটায় কিন্তু কিছু নেই, এদিকটায় হুইল চেয়ার রাখার জায়গা রয়েছে। ডিজাইনটা একটু আলাদা, দুদিকে দরজা রয়েছে, ওখানে ডিসপ্লে বোর্ড রয়েছে। এইটা হচ্ছে ট্রেনের ভিতর, এতক্ষণে খালি হলো, তোমাদেরকে আমি দেখাতে পারলাম। ডিজাইনে একটু চেঞ্জ আছে, সেটা দেখাচ্ছি। আর এখানে দেখো, এখানে হচ্ছে ম্যাপটা পুরো দেওয়া রয়েছে ঠিক দরজার ওপরে। এটা হচ্ছে হাওড়া হাওড়া ময়দান থেকে স্টার্ট হয়ে যাবে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। কিন্তু এইখানে Esplanade হচ্ছে জাংশন, আর এই Esplanade থেকে শিয়ালদা এইটুকুনি হয়নি বলে আপাতত এই কটা স্টেশন মাত্র দশ মিনিটে আমরা এলাম। এবার চলো বাইরে যাওয়া যাক। এটা হচ্ছে এদিকে, এদিকে বাঁদিকেও নামতে পারবে, আবার এদিকে ডান দিকেও নামতে পারবে। তো ডান দিকে নামছি, যেহেতু সবকটাই ডান দিকে ছিল। এখানে চালকের কেবিনে যাওয়ার একটা ইয়ে রয়েছে।
আরে thank you. আরে বাহ, চালকের কেবিন এইটা। এদিকে স্টপ, পরে আমরা যাব নিশ্চয়ই কোনো একটা দিন। এটা হলো আমাদের Esplanade মেট্রো স্টেশন। যে মেট্রো স্টেশনটা আমরা এতদিন গিয়ে গিয়ে অভ্যস্ত, এটা কিন্তু সেই স্টেশনটা নয়। গেট বন্ধ হয়ে গেল, দেখছো চার মিনিট এখানে দাঁড়ালো এবং ছেড়েও দিল। দেখতে পাচ্ছ মেট্রোটা ছেড়ে দিল এবং এই মেট্রোটা আবার চলে যাবে হাওড়া ময়দানে। টাটা, প্রথম মেট্রোর জার্নি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো ভীষণ এক্সাইটেড, আমার ভীষণ ভালো লেগেছে। এটা হলো Esplanade মেট্রো স্টেশন। এখানে লিফট দেখছি পাঁচ নম্বর, ওইদিকে ট্রেন দাঁড়াবে, ওই পাশেও প্ল্যাটফর্ম রয়েছে, এখানে এসকেলেটর রয়েছে। আচ্ছা, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। Gate A, gate B. Gate A দিয়ে বেরোলে তুমি ট্রাম ডিপো পাবে, Curzon Park, Raj Bhavan, Eden Garden. Gate B দিয়ে বেরোলে তুমি চৌরঙ্গি পাবে, জওহরলাল নেহরু রোড পাবে, Chandni Chowk, Victoria House, Lindsay Street. আমাদের ট্রেনটা ওইটা দিয়ে চলে গেল। এর পরের যে ট্রেনটা সেটা হচ্ছে এই লাইনটায় আসবে আর এই লাইনটা দিয়ে চলে যাবে। যেহেতু তোমরা দেখলে ওইখানে স্টপ লেখা রয়েছে শিয়ালদা, ওইদিকে তো কাজ শেষ হয়নি, তাই ওখান থেকে ট্রেনটা আবার ওদিকে চলে গেলো। পরেরটা এদিকে আসবে, আবার এদিকে চলে যাবে। তো চলো Esplanade মেট্রো স্টেশনে নামলাম। এবার তোমাদেরকে এই প্ল্যাটফর্মটা, এই স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই। যেটা বলছিলাম, পরের ট্রেন এই লাইনে ঢুকবে এবং পরের ট্রেন এই লাইনে ঢুকে গেছে। Salt Lake sector five, second train. We are fast. এবার গেট খুলবে। Welcome, welcome, welcome. সাতটা পঁচিশে পরের মেট্রোটা ঢুকে গেল। চলো আমরা এবার একটু প্ল্যাটফর্মটা ঘুরে দেখি। সেকেন্ড ট্রেনটা চলে এসছে, লোকজন দেখো একটু আগে ফাঁকা ছিল, এখন মোটামুটি একটু লোকজন হয়েছে। এসকেলেটর করে উপরে যাচ্ছে। আমরা একটু পিছনের দিকে গিয়ে দেখবো এখানে আরো কোনো কিছু আছে কিনা। এখানে ফটোশুট চলছে, এখানে ভিডিও শুট চলছে, অনেক কিছু চলছে, তার মাঝখান দিয়ে যেতে হচ্ছে। Esplanade মেট্রোয় আপনাকে স্বাগত, আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ওইদিকে এসকালেটর ছিল আর এইদিকে হচ্ছে সিঁড়ি। এই মাথায় আবার একটা এসকালেটর রয়েছে। সবাই রিপোর্টাররা দৌড়াচ্ছে। ফার্স্ট মেট্রো মিস হয়ে গেছে এদের সবার, সবাই সেকেন্ড মেট্রো রিপোর্টিং করতে এসছে। ও গেট বন্ধ হয়ে গেল সেকেন্ড মেট্রো। এই ট্রেন ছেড়ে দিল সাতটা তিরিশে। Bye bye. মোটামুটি এই প্ল্যাটফর্মটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে এসকেলেটর করে আমরা ওপরে যাবো, আর ওপরে কি আছে সেটা এবার তোমাদেরকে দেখাবো। ওখানে সিঁড়ি যেটা তোমাদের দেখালাম, আর ওই পাশে এসকালেটর তিনটে রয়েছে ওঠার জন্য। এবার আমরা দেখবো পুরো প্ল্যাটফর্ম এখানে কি আছে, একটু দেখে নাও থ্রি সিক্সটি ভিউ। এই সেকশনটা ক্লোজ আছে, এখানে দেখতে পাচ্ছ এখানে নিচে নামার জায়গা আছে। এই সেকশনটা ক্লোজ আছে, প্ল্যাটফর্ম ওয়ান বি, যেটা আমাদের ট্রেনটা এখানে ছিল, আমরা এদিকে নেমেছিলাম, এদিকটা নামিনি, এখান দিয়ে ওঠার জায়গা নেই, এখান দিয়ে উঠতে হচ্ছে। পরের ট্রেনটা ওইদিকে এসেছিল, ওদিকটাও দেখো ক্লোজ করা আছে, মানে দুটো সাইড ক্লোজ করা আছে, শুধু মাঝখানটাই খোলা আছে। এখানে যেমন two B, two A, one A এগুলো দেওয়া আছে, সবটাই হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ অব্দি। ওখানে দেখতে পাচ্ছি এন্ট্রি আর এক্সিট গেট রয়েছে। এবার দেখে নিই ওই সাইডে কি আছে আর ওই সাইডে কি আছে। এই সাইডে যদি আমি আসি, এখানটায় দেখো কিছুই নেই। এখানে প্ল্যাটফর্ম টু বি লেখা আছে, যে টু বি যাওয়ার রাস্তা তোমাদের দেখালাম যে এখন ক্লোজ করা আছে। এবার আমরা দেখবো এই দিকটাতে কি আছে। এখানে দেখো সুন্দরভাবে এখানে পেন্টিং গুলো করা রয়েছে। আর এখানে যেটা নিচে তোমাদেরকে দেখালাম যে কোন দিকে কোন গেট দিয়ে বেরোলে কোনটা পাবে সেটা লেখা আছে, উপরেও সে জিনিসটা লেখা আছে। এদিকটাও সেম, যেরকম এদিকে পেন্টিং ছিল, আর এদিকে যদি তাকাই তাহলে দেখবো এখানেও এন্ট্রি আর এক্সিট গেট রয়েছে। এসকেলেটরটা দিয়ে উঠে ওপরে দেখি কি আছে। এসকেলেটরটা দেখছো, সাংঘাতিক উঁচু। এটা হচ্ছে বারো নম্বর এসকেলেটর। এত বড় এসকেলেটর মেট্রোতে আছে কিনা, বিশাল উঁচু। করে উঠে এলাম to Kolkata metro blue line. আমরা এবার এদিকটায় যাচ্ছি। এটা এখানে ব্লু লাইনের দিকে তো দেখাচ্ছে, এখানে লেখা রয়েছে আমরা ব্লু লাইনে যেতে পারবো। এবার এখানে বাঁদিকে যেতে হবে। এই যে আমরা চলে এলাম আমাদের পুরনো মেট্রো লাইনে। এবার হচ্ছে তোমাদেরকে এইখানে টিকিটটা দিতে হবে এবং এখান থেকে এক্সিট হয়ে যাবে তোমাদের গেট। এখানে যদি টিকিট পাঞ্চ করে তুমি ওই ওই পাশ থেকে বেরিয়ে চলে যেতে পারবে, চার নম্বর গেট। আর যদি তোমার মনে করো তুমি ব্লু লাইনে যাবে ওই দিকে অথবা ওই দিকে কোথাও একটা তোমাকে ঢুকতে হবে। চলো আমি তোমাকে এই দিকটা দেখিয়ে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে এই রকম, এইখান দিয়ে তুমি এবার চলে যাবে নিচে। তো তোমাদের যেটা প্রশ্ন ছিল যে হাওড়া ময়দান থেকে আমি আসবো, এসে Esplanade হচ্ছে ইন্টারচেঞ্জ স্টেশন, যেখানে আমি ব্লু লাইনে মেট্রো ধরবো, দক্ষিণেশ্বর তো কবি সুভাষ, তো আমরা পাঞ্চ করা ছাড়া সেইটা করতে পারবো কিনা সেটা তোমাদেরকে এখন আমি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা হয়তো ব্লু লাইন দিয়ে আসছো, কবি সুভাষ বা দক্ষিণেশ্বর কোথাও থেকে একটা আসছো, Esplanade ইন্টারচেঞ্জ স্টেশন, তোমাদেরকে এখানে নামতে হবে। এখান থেকে তোমাদেরকে হাওড়া ময়দান যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে। হাওড়া স্টেশন হোক, মহাকরণ হোক, যেখানে খুশি হোক, তোমরা যে কোনো জায়গা দিয়ে এখানে ঢুকবে। যদি চার নম্বর গেট দিয়ে ঢুকতে পারো সব থেকে ভালো হয়। এই চার নম্বর গেট দিয়ে চার নম্বর ওই ওই সিঁড়ি দিয়ে নেমে এখান দিয়ে টিকিটটা পাঞ্চ করবে, টিকিটটা পাঞ্চ করে এখান দিয়ে যাবে। সো এই প্যাসেজটা দিয়ে আমরা এবার যাব বাদিকে। এই আমরা বাদিকে চলে এলাম। এখানে র্যাম্প আছে, এটা দিয়েও যেতে পারো, এখানে সিঁড়ি আছে, এটা দিয়েও যেতে পারো। আসার ভিডিওটা র্যাম্প দিয়ে দেখেছিলাম, এবার সিঁড়ি দিয়ে নিচে নামবো। এই যে আমরা পৌঁছে গেলাম এবার ইস্ট ওয়েস্ট মেট্রো। এখানে এই যে মার্কিং করা আছে টুয়ার্ডস ব্লু লাইন, এদিকে এদিক থেকে আমরা এলাম, এবার আমরা যাব এদিকে। আর এখানে হচ্ছে বাইরে যাওয়ার গেট, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। ওইখান থেকে এলাম, ওইখান থেকে এসে এইখান দিয়ে নিচে চলে যেতে হবে আমাদের ট্রেন ধরতে হাওড়া ময়দানের জন্য। এখানে রয়েছে টয়লেট, ছেলে মেয়ে এবং ডিসেবলদের জন্য। সেভ ওয়াটার। যাই হোক, পরিষ্কার মনে হয় সবে হয়েছে। এটা হচ্ছে inside the toilet, female toilet অবশ্যই দেখাচ্ছি।
এটা একটা ভালো ব্যাপার যেখানে একটা টয়লেট ফ্যাসিলিটি রয়েছে। যারা যারা Esplanade থেকে আসছিলে তারা টিকিট পাঞ্চ করে ঢুকেছো, দিয়ে আমরা সাবওয়েটা দিয়ে এলাম, ওখান থেকে আমরা নিচে এলাম, নিচে আমরা এই জায়গাটা এলাম, কিন্তু এখান থেকে আমরা ট্রেন ধরতে পারবো না, আমাদেরকে এর জন্য আরও একটা লেভেল নিচে যেতে হবে। ওটা যাওয়ার জন্য এখানে এসকেলেটারও পাবে, ওখানে সিঁড়িও পাবে। তোমাদের কোয়ারি হচ্ছে Esplanade থেকে আমরা কিভাবে হাওড়া ময়দান যাব এবং তার জন্য কি আমাদেরকে গেটের বাইরে বেরিয়ে টিকিট কি দুবার দুবার পাঞ্চ করতে হবে? একদমই না, তোমরা একবার টিকিট পাঞ্চ করবে, দেখো চার নম্বর গেট দিয়ে ঢুকবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এছাড়া তোমরা এসপ্ল্যানেডের যে কোনো পুরনো যে লাইনটা আছে যে কোনো গেট দিয়ে ঢুকতে পারো, ঢুকে টিকিট পাঞ্চ করে ঢুকবে, এই সাবওয়েটা দিয়ে চলে আসবে। এসে একটা প্ল্যাটফর্ম পাবে, সেই প্ল্যাটফর্ম থেকে প্রথমে তোমাদেরকে নিচে নামতে হবে, তারপরে আবার নিচে নামলে তোমরা এই জায়গাটা পাবে। এখান থেকে ট্রেন ধরবে এবং সোজা হাওড়া ময়দানে চলে যাবে, সেখান থেকে টিকিট পাঞ্চ করে বাইরে বেরিয়ে যাবে। সো তোমাদেরকে এদিকটা দেখালাম, দুদিকেই দুটো এক্সিট গেট ছিল। এই এসকেলেটারটাও কিন্তু অনেকটা উঁচু, সেম অ্যাজ ওই পাশে যেটা ছিল। কি সুন্দর পেন্টিং গুলো দেখেছো, ভিক্টোরিয়ার বিড়লা তারামণ্ডল। সো এটা দিয়ে যখন আমরা উঠছি তখন আমরা দেখো সেই সেম জায়গাটায় পৌঁছে গেলাম, যেটা আমরা ওই দিকের যে গেটটা সেটা দিয়ে উঠেছিলাম, ওই দিক দিয়ে এসেছিলাম। আর আমরা এইখান থেকে হলো এই দিক দিয়ে উঠলাম, উঠে আমরা আবার এই জায়গাটা চলে গেলাম। আর এখান দিয়ে চলে গেলে তোমরা সেই পুরনো মেট্রোটা পাবে। আর দেখিয়েছিলাম এদিকে এক্সিট গেট নেই, এদিকে এক্সিট গেট আছে। তো চলো এবার দেখবো এদিকের এক্সিট গেট দিয়ে গেলে আমরা কি দেখতে পাবো। এবার আমরা যাচ্ছি গেট এ, ঠিক আছে? গেটে এখানেও আমরা এসকেলেটর দিয়ে উঠবো, কারণ তোমরা বুঝতেই পারছো এটা সাংঘাতিক নিচুতে, আর আমাদেরকে সাংঘাতিক উঁচুতে উঠতে হচ্ছে। সকাল থেকে যা পরিশ্রম করেছি, কাল রাতে ঘুম নেই, তারপর যদি সিঁড়ি দিয়ে এখন উঠতে যাই মারা পড়বো, খাওয়া দাওয়া কিছুই হয়নি। এইদিকে হচ্ছে এই পেন্টিংটা রয়েছে মেট্রো, আর এই হচ্ছে আমরা উঠছি এবং এইখানে আমাদের টিকিটটা পাঞ্চ করতে হবে। তো এখানে আমাদের বেরোতে হবে এবার। এখানে দেখো পাঞ্চিং গেট রয়েছে, এটা হচ্ছে gate A, white gate, wheelchair অ্যাক্সেসের জন্য। আমরা এলাম হাওড়া ময়দান থেকে, এখানে নামলাম Esplanade, ওইদিকে আমরা বেরোতে পারতাম অথবা ব্লু লাইনে আমরা মেট্রো ধরতে পারতাম, কার্ড পাঞ্চ করার দরকার ছিল না। আর এখন আমরা ফাইনালি গেট এতে এসে গেছি, এই যে নতুন Esplanade মেট্রো, সেখান থেকে বাইরে বেরোনোর জন্য, এবং এখানে আমাদেরকে কার্ডটা পাঞ্চ করতে হবে। খুলে গেল, বেরিয়ে গেলাম। আর বেরিয়ে এই হচ্ছে এই দিক দিয়ে আমাদেরকে এবার উপরে উঠতে হবে বাইরে যাওয়ার জন্য। এটা হচ্ছে কার্জন পার্ক গেট এ, এসকেলেটারই ভরসা, গেট এ দিয়ে আমরা বাইরে বেরোচ্ছি। এবার চারিদিকে শুধু রিপোর্টাররা ঘুরে বেড়াচ্ছে আজকে। লেখা আছে টুয়ার্ডস কার্জন পার্ক। আচ্ছা, এইটা হলো পুরো মেট্রো স্টেশনটা, ঠিক আছে, দেখে নাও। আর হচ্ছে এই দিক দিয়ে এক্সিট। এখান থেকে আমরা বেরোলাম, বেরিয়ে আমরা এই চত্বরটা পাবো, ঠিক আছে? সামনে হচ্ছে পিয়ারলেস হসপিটাল, আমাদের আইকনিক বিল্ডিংটা দেখা যাচ্ছে। ডান দিকে হচ্ছে শহীদ মিনার, আর ওদিকে মেট্রোর গেট রয়েছে। চার নম্বর গেটটা ওখানে কোথাও একটা রয়েছে, এদিকে এক দুই নম্বর গেট রয়েছে, এদিকে হচ্ছে ট্রাম ডিপো রয়েছে। রাস্তা ক্রস করে ওইদিকে কোনাগুনি গেলেই পাবে গ্র্যান্ড হোটেল আর আমাদের নিউ মার্কেট। তো এই ছিল আজকে হাওড়া ময়দান থেকে Esplanade গ্রিন লাইনের যে ট্রেনটা আমাদের আজকে কমার্শিয়াল জার্নি শুরু করলো, তার প্রথম দিনের প্রথম ট্রেনের অভিজ্ঞতার ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর এর পরের ভিডিওতে আমি তোমাদের শেয়ার করবো এই যে Esplanade থেকে, এই যে এসপ্ল্যানেডের নতুন মেট্রো, এখান থেকে আমরা হাওড়া ময়দান পর্যন্ত কিভাবে যাব। তো দেখতে থাকো।